তালাকপ্রাপ্ত স্বামীকে চাওয়ালা ভেবে অপমান করলেন ম্যানেজার স্ত্রী। তিনি বেরিয়ে এলেন কোম্পানির আসল মালিক। তারপর যা হলো তা কেউ কখনো ভাবেনি বন্ধুরা। সকালের সময় ছিল, মুম্বাইয়ের রাস্তায় হালকা হালকা রোদ নামছিল। ট্রাফিকের আওয়াজের মধ্যে গোল্ডেন স্কাই প্রাইভেট লিমিটেডের বাইরে কর্মচারীদের ভিড় জমেছিল। কেউ কফি খাচ্ছিল, কেউ মোবাইলে ইমেল চেক করছিল। প্রত্যেকটি মুখে ছিল দ্রুততা, প্রতিটি পদক্ষেপে ছিল অহংকারের হালকা নেশা। সেই ভিড়ের মাঝেই একজন মানুষ ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। তার বয়স আনুমানিক ত্রিশ বছর হবে। মুখে ছিল সরলতা, চোখে শান্তি, আর পোশাক এত পুরনো যে যে কারো মনে হতে পারে ইনি কোনো গরিব চা বিক্রেতা। তার হাতে ছিল একটি ট্রে, যাতে ছটি ছোট ছোট গ্লাস ছিল এবং ধোঁয়া ওঠা চায়ের সুবাস। গেটে দাঁড়ানো সিকিউরিটি গার্ড তাকে দেখে রেগে গেল, আরে ও ভাইয়া, এখানে কি করছো? এটা কি চা বিক্রি করার জায়গা? লোকটি হাসল, ভাই, আমি ভাবলাম সকালবেলা ক্লান্ত মানুষদের এক কাপ চা দিই, দিনটা ভালো কাটবে। গার্ড হেসে উঠল, এখানে সবাই ধনী লোক, তোর চা কেউ খাবে না, চল সর এখান থেকে। কিন্তু রাজেশ খুব বিনম্রভাবে বলল, সাহেব, আমি শুধু একবার ভেতরে যেতে চাই, কেউ মানা করলে ফিরে যাব। গার্ড হেসে রাস্তা ছেড়ে দিল, যা ভাই, তুইও মনে রাখবি, ধনীদের অফিসে গরিবের চা। রাজেশ ভেতরে গেল। অফিসে সেন্টের গন্ধ ছিল, দেওয়ালে বিলাসবহুল ছবি আর কাঁচের দরজা। কর্মচারীরা ঝলমলে পোশাকে বসেছিল, কেউ ল্যাপটপে ঝুঁকে, কেউ শুধু দেখানোর জন্য টাইপ করছিল। রাজেশ ভেতরে পৌঁছাতেই সকলের চোখ তার দিকে ঘুরে গেল। একটি ছেলে বলল, ও ভাই, এ কি পথ ভুলে ভেতরে চলে এসেছে? অন্যজন বলল, হয়তো ফ্রিতে চা খাওয়াতে এসেছে। সবাই হাসতে শুরু করল। রাজেশ হেসে বলল, ভাই, আমি শুধু আপনাদের সবাইকে এক কাপ করে চা দিতে চাই।
পরিশ্রমের দিনটা একটু মিষ্টি হবে। সেই সময় সামনে থেকে এলেন প্রিয়া সিং, স্মার্ট, ফ্যাশনেবল এবং ভীষণ আত্মবিশ্বাসে ভরা। হাতে দামি মোবাইল, চোখে সামান্য অবজ্ঞা। তিনি থেমে গেলেন এবং বললেন, কে তুমি? রাজেশ শান্তভাবে বলল, ম্যাডাম, চাওয়ালা। আমি ভাবলাম আজ আপনাদের সবাইকে আমার তরফ থেকে চা খাওয়াই। প্রিয়ালাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল, ঠোঁটে অবজ্ঞাপূর্ণ হাসি এলো। আর তোমার মনে হলো আমরা তোমার চা পান করব? অফিসে হাসির রোল উঠল। রাজেশ কিছু বলতে যাচ্ছিল, এমন সময় প্রিয়া ট্রে থেকে একটি কাপ তুলে নিলেন, এক চুমুক নিলেন এবং তৎক্ষণাৎ মুখভঙ্গি করলেন, উফ, কি জঘন্য চা এটা! এরপরে তিনি রাগে কাপটি তার মুখের দিকে ছুড়ে মারলেন। গরম চা রাজেশের গালে গড়াল। এক মুহূর্তের জন্য সে চোখ বন্ধ করল, তারপর ধীরে ধীরে বলল, দুঃখিত ম্যাডাম, হয়তো স্বাদে ভুল হয়ে গেছে। পুরো অফিসে হাততালি বাজতে শুরু করল। কেউ বলল, বাহ, প্রিয়া ম্যাডাম তো তাকে তার জায়গা চিনিয়ে দিলেন। কেউ মোবাইল বের করে ভিডিও বানানো শুরু করে দিল। রাজেশ শুধু চুপ থাকল। তার মুখে রাগ ছিল না, অভিযোগও ছিল না, শুধু হালকা হাসি ছিল, যেন সে সবকিছু বুঝে গেছে।
কোনায় বসে থাকা বিক্রম প্যাটেল, যিনি কোম্পানির মধ্যস্তরের কর্মচারী ছিলেন, সব দেখছিলেন। তিনি উঠে দাঁড়ালেন এবং বললেন, থামুন আপনারা সবাই, লজ্জা হওয়া উচিত। প্রিয়া হাসলেন, ওহ মিস্টার বিক্রম, এখন তুমি এর উকিল হবে নাকি? বিক্রম বলল, প্রিয়া, গরিব হওয়া অপরাধ নয়, অপরাধ হল কাউকে তার অবস্থা দেখে ছোট করা। প্রিয়া চোখ পাকিয়ে তাকালেন, দয়া করে তোমার দার্শনিক কথাগুলো নিজের কাছে রাখো। তারপর হেসে বললেন, এই ধরনের লোকদের লাইনে রাখা দরকার। রাজেশ কিছু বলল না, শুধু এতটুকুই বলল, ম্যাডাম, সময় সবাইকে পরিচয় শিখিয়ে দেয়, এবং ধীরে ধীরে বাইরে চলে গেল। তার পায়ের শব্দ অফিসের গোলমালে হারিয়ে গেল, কিন্তু বিক্রমের হৃদয়ে সেই আওয়াজ প্রতিধ্বনিত হতে থাকল, সময় সবাইকে পরিচয় শিখিয়ে দেয়। সন্ধ্যায় যখন অফিস বন্ধ হল, তখন সবাই সেই ঘটনা নিয়েই কথা বলছিল। কেউ ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছিল। চাওয়ালাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তার জায়গা চিনিয়ে দিলেন। লোকজনের হাসি ঠাট্টা আর মিমসে অফিসের গ্রুপ চ্যাট ভরে গেল, কিন্তু কেউ ভাবল না যে সেই লোকটির মনে কতটা আঘাত লেগেছে। বিক্রম তার ডেস্কে বসে অনেকক্ষণ ধরে ভাবতে থাকল। তার মনে পড়ছিল সেই সরল মুখ, সেই শান্ত চোখ। সে বলল, জানি না সেই লোকটি কে ছিল, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যেন সে আমাদের সবাইকে পরীক্ষা করে গেল।
পরের দিন সকালে সবাই একটি ইমেল পেল। সকল কর্মচারীর উপস্থিতি আজ সকাল এগারোটায় কনফারেন্স হলে বাধ্যতামূলক। কোম্পানির নতুন মালিক আসছেন। অফিসে উত্তেজনা শুরু হল। সবাই কথা বলছিল। শোনা যাচ্ছে নতুন মালিক খুব বড় ব্যবসায়ী, বলছে সে গত সপ্তাহে এই কোম্পানি কিনেছে। প্রিয়া মোবাইলের ক্যামেরায় নিজেকে দেখলেন, হাসলেন এবং বললেন, যদি উনি আমার উপর মুগ্ধ হন তবে প্রমোশন নিশ্চিত। প্রিয়ার হাসিতে আত্মবিশ্বাস ছিল, কিন্তু তার কথায় সেই অহংকার ছিল যা প্রায়শই পদ এবং খ্যাতি থেকে আসে। কনফারেন্স হল ধীরে ধীরে ভরে যাচ্ছিল। সামনে বড় স্ক্রিনে "Welcome to the new era" লেখাটি ঝলমল করছিল। প্রত্যেক কর্মচারী নিজের আসনে বসেছিল, কারো হাতে ফাইল, কারো হাতে কফি, কিন্তু সবার চোখ ছিল দরজার দিকে। ঘড়িতে এগারোটা বাজল। দরজা খুলল এবং ভেতরে এলেন একজন ব্যক্তি, স্যুটে সজ্জিত, সোজা, সংযত এবং শান্ত। পায়ের আওয়াজ পুরো হলে প্রতিধ্বনিত হল। প্রিয়ার চোখ পড়ল তার ওপর। প্রথমে তিনি শুধু হেসে তাকালেন, কিন্তু পরের মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সেই মুখ, সেই সরলতা, সেই শান্ত চোখ, যাকে তিনি গতকাল চাওয়ালা ভেবে অপমান করেছিলেন, আজ তিনি মঞ্চে মালিক হয়ে দাঁড়িয়ে আছেন। আর সবচেয়ে বড় ধাক্কা ছিল যে ইনি ছিলেন রাজেশ ভার্মা, তার তালাকপ্রাপ্ত স্বামী, যার কাছ থেকে তিনি দু বছর আগে এই ভেবে আলাদা হয়েছিলেন যে সে একজন সাধারণ মানুষ, যে কখনো উন্নতি করতে পারবে না। প্রিয়ার আঙ্গুলগুলো চেয়ারের হাতলে চেপে গেল। হৃৎস্পন্দন দ্রুত হল। সে চাইলেও মাথা তুলে তাকাতে পারছিল না।
রাজেশ ভার্মা মঞ্চের ঠিক মাঝখানে পৌঁছালেন। ভিড়ের মধ্যে মৃদু গুঞ্জন শুরু হল। সবাই ফিসফিস করছিল, এ কি সেই লোক? না না, হয়তো অন্য কেউ হবে, কিন্তু মুখটা তো তেমনই লাগছে। রাজেশ মাইক ধরলেন। কণ্ঠস্বর শান্ত ছিল, কিন্তু তার প্রভাব সরাসরি হৃদয়ের ওপর পড়ার মতো। শুভ সকাল বন্ধুরা, আমি রাজেশ ভার্মা, এই কোম্পানির নতুন মালিক। পুরো হল মুহূর্তের মধ্যে শান্ত হয়ে গেল। চেয়ারের ক্যাচ ক্যাচ শব্দ থেমে গেল। কেউ যেন দমও বন্ধ করে রাখল। রাজেশ আরও বললেন, আমি গতকাল এখানে ছিলাম, কিন্তু সেই সময় কেউ আমাকে চিনতে পারেনি, কারণ সেদিন আমার পরনে স্যুট ছিল না, ছিল সরল পোশাক। হাতে ল্যাপটপ ছিল না, ছিল চায়ের ট্রে। আর আমাকে দেখে আপনারা যা করলেন তা আমাকে অনেক কিছু শেখাল, বিশেষ করে আমার প্রাক্তন স্ত্রী প্রিয়া, যিনি আমাকে চাওয়ালা ভেবে অপমান করেছিলেন, অথচ আমাদের সম্পর্ক একসময় এত গভীর ছিল। প্রিয়ার চোখ এখন অশ্রুসিক্ত ছিল। সে নিচের দিকে তাকাচ্ছিল, যেন মাটি ফেটে যাক আর সে তাতে ঢুকে যাক। রাজেশ বললেন, আমি দেখতে এসেছিলাম যে এই কোম্পানিতে মনুষ্যত্ব বেঁচে আছে কিনা। আমার মনে হয়েছিল হয়তো এখানে মানুষ পদ দিয়ে নয়, মন দিয়ে চেনে। কিন্তু গতকাল আমি জানলাম, আমাদের মধ্যে অনেকেই এখনও অন্যদের তাদের পোশাক দিয়ে বিচার করে। ঘরে এখন নীরবতা, গভীর, ভারী এবং অস্বস্তিকর নীরবতা। অনেকের চোখ নিচু হয়ে গেল, অনেক হাত নিজেদের কোলে গুটিয়ে গেল।
রাজেশ আরও বললেন, একজন মহিলা ছিলেন যিনি আমার উপর গরম চা ছুঁড়ে মেরেছিলেন, আর একজন মানুষ ছিলেন যিনি আমার জন্য আওয়াজ তুলেছিলেন। আজ আমি সেই মানুষটির নাম নিতে চাই। সবার চোখ উঠে এলো। রাজেশ হেসে বললেন, বিক্রম প্যাটেল, তুমি সেদিন একা ছিলে, তবু সত্যের পক্ষে দাঁড়িয়েছিলে। তোমার সাহস এই কোম্পানির ভিত্তি হবে। হাততালি বাজল, কিন্তু সেই হাততালি প্রিয়ার জন্য ছিল না। বিক্রম মাথা নিচু করে বললেন, স্যার, আমি শুধু একজন মানুষকে সম্মান করেছিলাম। রাজেশ বললেন, আর এটাই সবচেয়ে বড় কথা, যারা সম্মান বিতরণ করে তারাই সত্যিকারের ধনী হয়। রাজেশ এবার প্রিয়ার দিকে তাকালেন। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। কথা তার গলায় আটকে গেল। স্যার, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে আপনি আমার প্রাক্তন স্বামী। রাজেশ বললেন, ভুল প্রত্যেক মানুষের হয়, কিন্তু সবাই তা থেকে শিক্ষা নেয় না। আজ আমি দেখতে চাই তুমি শুধু কথায় নয়, নিজের কাজ দিয়েও অনুতাপ দেখাতে পারো কিনা। প্রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। স্যার, আমি আমি বদলে যাব। রাজেশ শান্ত স্বরে বললেন, যদি সত্যিই এমন হয়, তবে আজ থেকে তোমার পদ নয়, তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি আগামী কয়েক সপ্তাহ আমাদের গ্রাউন্ড স্টাফদের সাথে কাজ করবে, যেখানে প্রতিদিন তুমি বুঝতে পারবে যে সম্মান কোনো চেয়ার থেকে নয়, কাজ দিয়ে উপার্জন করতে হয়।
হলের সবাই হতবাক ছিল। এমন সিদ্ধান্ত কেউ কখনো দেখেনি। কঠোরও বটে, আবার শিক্ষামূলকও। রাজেশ সবার দিকে তাকালেন। মনে রেখো বন্ধুরা, কোম্পানি তখনই বাড়ে যখন হৃদয়ে নম্রতা থাকে। পদ আর টাকা তো শুধু দেখানোর মুকুট, আসল মুকুট হল সেটা যা মনুষ্যত্ব পরিয়ে দেয়। পরিবেশে এখন নতুন শক্তি ছিল। কিছু মানুষের মুখে ছিল অপরাধবোধ, কারোর মনে ছিল স্বস্তি যে আজ কেউ তাদের আয়না দেখাল। প্রিয়ার কান্না থামছিল না, কিন্তু তার চোখে এখন অহংকার নয়, সত্যিকারের অনুতাপ দেখা যাচ্ছিল। আর রাজেশের মুখে সেই হাসি ছিল যে হাসি কারোর অপমান থেকে নয়, কারোর পরিবর্তনের আশা থেকে আসে। সেই দিনের পর গোল্ডেন স্কাই প্রাইভেট লিমিটেডের পরিবেশ কিছুটা পাল্টে গেল। সেই কোলাহল, সেই লোক দেখানো ভাব, সেই কৃত্রিম কথাবার্তা যেন ধীরে ধীরে উধাও হতে শুরু করল। লোকেরা এখন একে অপরকে শুভ সকাল শুধু বলত না, অনুভবও করত। প্রিয়া সিং, যিনি একসময় অফিসের সবচেয়ে জোরে কথা বলা মানুষ ছিলেন, এখন সবচেয়ে শান্ত হয়ে গেলেন। তিনি সকালে অফিসে এসে রিসেপশনের কাছে দাঁড়ানো পরিচারিকা রিনার সাথে হেসে দেখা করতেন এবং বলতেন, দিদি, আজ আপনার চা আমি বানাব। রিনা প্রথমে হেসে যেত, ম্যাডাম, আপনি মজা করছেন নাকি? প্রিয়া মাথা নিচু করে বলতেন, না দিদি, শুধু একটু শিখতে চাই যে আসল পরিশ্রম কি হয়। ধীরে ধীরে সবাই বুঝতে শুরু করল যে প্রিয়া পাল্টে যাচ্ছেন। তিনি এখন কারো ওপর হুকুম চালাতেন না, কারো সাথে উঁচু গলায় কথা বলতেন না। আর যে লোকেরা আগে তাকে ভয় পেত, তারা এখন তার কাছে এসে মন খুলে কথা বলত। বিক্রম প্যাটেল, যিনি সব সময় সরলতার সাথে কাজ করতেন, এখন সবার জন্য একটি উদাহরণ হয়ে উঠেছিলেন। রাজেশ ভার্মা তাকে এমপ্লয়ি রিলেশনস হেড বানিয়েছিলেন, এমন একটি পদ যেখানে তার কাজ ছিল মানুষের মধ্যেকার দূরত্ব মুছে ফেলা এবং যোগাযোগকে আবার সজীব করা। বিক্রম প্রায়ই মিটিংয়ে বলতেন, স্যার, এই কোম্পানি এখন শুধু ব্যবসার নয়, সম্পর্কের হওয়া উচিত। রাজেশ হেসে উত্তর দিতেন, আর সম্পর্ক সেখানেই তৈরি হয় যেখানে সম্মান পাওয়া যায়, ভয় নয়। একদিন দুপুরে রাজেশ দেখলেন যে প্রিয়া ক্যান্টিনে বসে আছেন। পোশাক ছিল হালকা, মেকআপ ছিল না একদমই। আর সামনে বসা ড্রাইভার সঞ্জয়ের কাছ থেকে কিছু শিখছিলেন। ভাইয়া, আপনারা এত কাজ করেন, তবুও সবসময় হাসেন কিভাবে? সঞ্জয় হেসে বললেন, ম্যাডাম, জীবনকে যদি সহজ মনে করে নেওয়া যায়, তবে সমস্যাগুলো নিজেই নুয়ে পড়ে। প্রিয়া মাথা নাড়লেন, হয়তো আমি জীবনকে সবসময় কঠিন করে তুলতাম। রাজেশ পাশেই দাঁড়িয়ে এই সব দেখছিলেন। তার মুখে সেই হাসি যা শান্তি থেকে আসে যখন কোনো মানুষ নিজেকে শুধরে নেয়।
না বলাতেই দিন কাটতে থাকল। প্রিয়া এখন সব কাজে সবার আগে থাকতেন। কখনো পরিচারিকার সাথে বসে মধ্যাহ্ন ভোজন করতেন, কখনো অফিসের জুনিয়র স্টাফদের এক্সেল শেখাতেন। বিক্রম একদিন বললেন, স্যার, মনে হচ্ছে এবার এই কোম্পানির আত্মা ফিরে এসেছে। রাজেশ উত্তর দিলেন, হ্যাঁ বিক্রম, আরে শুরু হয়েছিল একটি ভুল থেকে। কখনো কখনো ভুলও মানুষকে সঠিক পথ দেখিয়ে দেয়। পরের সপ্তাহে রাজেশ পুরো স্টাফের জন্য একটি মিটিং ডাকলেন। সেই মিটিং কোনো প্রজেক্ট বা লক্ষ্যের জন্য ছিল না, বরং একটি নতুন চিন্তাধারার জন্য ছিল। রাজেশ বললেন, আমরা সবাই মিলে এই কোম্পানিতে হিউম্যানিটি ফার্স্ট নামের একটি অভিযান শুরু করব। প্রতি সপ্তাহে প্রত্যেক কর্মচারী কোনো একজন অভাবী মানুষকে সাহায্য করবে, লোক দেখানো ছাড়াই, ছবি না তুলেই, কারণ যে কাজ নীরবে করা হয় সেটাই সবচেয়ে বেশি প্রতিধ্বনিত হয়। হল হাততালিতে ভরে উঠল। প্রিয়ার চোখে জল চলে এলো। তিনি বললেন, স্যার, আমি কি এই অভিযানের দায়িত্ব নিতে পারি? রাজেশ হেসে বললেন, যদি যদি সেই প্রিয়া সিং এখন অন্যদের তুলে ধরার জন্য এগিয়ে আসেন, তবে আমার বিশ্বাস এই কোম্পানি সঠিক পথে আছে।
রাতে অফিসের বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। প্রিয়া ছাতা নিয়ে দাঁড়িয়েছিলেন যখন রাজেশ বাইরে বেরোলেন। তিনি ঝুঁকে বললেন, স্যার, সেদিন যদি আপনি আমাকে বকাবকি করতেন বা বের করে দিতেন, তবে হয়তো আমি সারা জীবন অন্যদেরই দোষ দিতে থাকতাম। কিন্তু আপনি যে পথ দেখালেন তা আমাকে আমার নিজের সাথে দেখা করালো। রাজেশ ধীরে ধীরে বললেন, প্রিয়া, শাস্তি দিলে ভয় বদলায়, কিন্তু ক্ষমা করলে মানুষ। প্রিয়া মাথা নিচু করে বললেন, আমি এখন বুঝেছি স্যার, কারো মন জয় করা প্রমোশনের চেয়ে বড় পুরস্কার। রাজেশ হাসলেন, আর কারো ভুল ক্ষমা করে দেওয়া মানুষকে মালিকের চেয়েও বড় করে তোলে। দুজন কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। বৃষ্টির ফোঁটা রাস্তায় পড়ছিল, আর তাদের মধ্যে সেই আর্দ্রতা ছিল যা অনুতাপ থেকে জন্ম নিয়ে মনুষ্যত্বে পরিবর্তিত হয়। পরের দিন থেকেই হিউম্যানিটি ফার্স্ট অভিযানের সূচনা হল। প্রথম দিন পুরো অফিসে একটা উত্তেজনা ছিল। কেউ অনাথ আশ্রমে যাচ্ছিল, কেউ বৃদ্ধাশ্রমে, তো কেউ রাস্তার ধারে বাচ্চাদের খাবার বিতরণ করছিল। প্রিয়া সিং, যিনি একসময় মিটিংয়ে আদেশ দিতেন, এখন সেই কর্মচারীদের সাথেই বাসন মাজছিলেন, থালায় খাবার পরিবেশন করছিলেন এবং প্রতিটি মুখের দিকে তাকিয়ে হাসছিলেন। সেই হাসি যা এখন ছিল সত্যি, লোক দেখানো ছাড়াই, ভয় ছাড়াই। বিক্রম প্রতি সপ্তাহের রিপোর্ট রাজেশকে দেখাতেন এবং বলতেন, স্যার, এটা শুধু একটা অভিযান নয়, এখন এটা সবার অভ্যেসে পরিণত হচ্ছে। রাজেশ এসে বলতেন, যখন মনুষ্যত্ব অভ্যেসে পরিণত হয়, তখন সমাজ নিজেই ঠিক হয়ে যায়। কয়েক মাস পর গোল্ডেন স্কাই প্রাইভেট লিমিটেডের নাম শুধু একটি কোম্পানি থাকল না, এটি একটি উদাহরণ হয়ে উঠল। টিভি চ্যানেলগুলিতে শিরোনাম চলত, মুম্বাইয়ের একটি কোম্পানি যেখানে প্রমোশনের মাপকাঠি হল মনুষ্যত্ব। লোকেরা জিজ্ঞেস করত, আপনারা এই পরিবর্তন কিভাবে করলেন? রাজেশ উত্তর দিতেন, আমরা শুধু একটি ভুলকে শিক্ষায় আর সেই শিক্ষাকে সংস্কৃতিতে বদলেছি।
একদিন রাজেশ অফিসে প্রবেশ করে দেখলেন দেওয়ালে একটি বড় বোর্ড লাগানো আছে, যাতে লেখা ছিল, মানুষ ছোট হয় না, চোখ ছোট হয়। নিচে স্বাক্ষর ছিল, Priya Singh, team humanity first. Rajesh কিছুক্ষণ ধরে সেই বোর্ডের দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ল সেই দিনের কথা, যখন এই মেয়েটি তার ওপর গরম চা ছুঁড়ে মেরেছিল। আজ সেই মেয়েটি অন্যদের জন্য শীতল ছায়া হয়ে উঠেছে। তিনি মনে মনে বললেন, হয়তো একেই জীবনের আসল প্রমোশন বলে।
সন্ধে পুরো অফিসে একটি আয়োজন ছিল। কর্মচারী, স্টাফ, পরিচারিকা, ড্রাইভার সবাই একসাথে বসেছিল। কেউ কারোর চেয়ে উঁচু নয়, কেউ কারোর চেয়ে ছোট নয়। মঞ্চে প্রিয়া দাঁড়িয়েছিলেন আত্মবিশ্বাসে ভরা, কিন্তু এখন নম্র। তিনি মাইক তুলে নিলেন এবং বললেন, একসময় আমি ভাবতাম যে সফলতার অর্থ হল বড় পদ, বড় কেবিন এবং অন্যদের উপর হুকুম চালানো। কিন্তু এখন বুঝেছি যে আসল সফলতা তখনই যখন লোকেরা তোমাকে দেখে মনুষ্যত্ব শেখে, ভয় নয়। হাততালি বাজল। কিন্তু এবার সেই হাততালি কেবল আনুষ্ঠানিক ছিল না। প্রতিটি তালিতে ছিল আপনত্ব, প্রতিটি মুখে ছিল গর্ব। বিক্রম মাইক নিয়ে বললেন, স্যার, এই কোম্পানি আমাদের শিখিয়েছে যে প্রত্যেকটি অফিস শুধু কাজের জায়গা নয়, এটি একটি পরিবার হয়, যেখানে প্রত্যেক মানুষ, সে পরিচারিকা হোক বা ম্যানেজার, সবাই একটি সুতোয় বাঁধা, সম্মানের সুতোয়। রাজেশ মঞ্চে এলেন। তিনি সবাইকে দেখলেন। সেই অফিস যা একসময় লোক দেখানো ভাব এবং অহংকারে ভরা ছিল, আজ ভালোবাসা, সরলতা এবং নম্রতায় ঝলমল করছে। রাজেশ বললেন, বন্ধুরা, আমি যখন এই কোম্পানিতে এসেছিলাম তখন আমার উদ্দেশ্য টাকা রোজগার করা ছিল না। আমার উদ্দেশ্য ছিল মানুষকে বোঝা। আর আজ যখন আমি আপনাদের সবাইকে দেখি, তখন মনে হয় যে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। তিনি থামলেন, তারপর ধীরে ধীরে বললেন, যদি এই পৃথিবী পোশাক দিয়ে, পদ দিয়ে বা টাকা দিয়ে মানুষকে বিচার করা বন্ধ করে দেয়, তবে হয়তো কেউই গরিব বা ছোট থাকবে না। প্রত্যেক মানুষের একটি মর্যাদা থাকে, শুধু সেটা দেখার জন্য একটি স্বচ্ছ চোখ চাই। পুরো হল হাততালির গর্জনে ভরে গেল। প্রিয়ার চোখ আবার অশ্রুসিক্ত ছিল, কিন্তু এবার সেই অশ্রু লজ্জার নয়, গর্ব এবং কৃতজ্ঞতার ছিল। রাতে যখন সবাই চলে গেল, রাজেশ একা তার চেয়ারে বসে আকাশের দিকে দেখছিলেন। বাইরে হালকা বাতাস বইছিল আর বিল্ডিংয়ের ছাদে লেখা স্লোগানটি চাঁদের আলোয় ঝলমল করছিল, Humanity first, because respect builds everything. রাজেশের ঠোঁটে সেই হালকা হাসি ছিল। তিনি বিড়বিড় করে বললেন, কখনো কখনো কারোর ভুলই সবচেয়ে বড় শিক্ষায় পরিণত হয়। তিনি ধীরে ধীরে জানালা বন্ধ করলেন এবং ঘরের আলো নিভিয়ে দিলেন। কিন্তু সেই আলোর চেয়ে বেশি উজ্জ্বলতা এখন প্রত্যেক হৃদয়ে ছিল, যা সবসময় জ্বলতে থাকবে, প্রত্যেক প্রিয়া, প্রত্যেক বিক্রম, প্রত্যেক রাজেশের ভেতরে।
এই গল্প তাদের সবার জন্য ছিল, যারা নিজের পদের সামনে অন্যদের সম্মান করতে ভুলে যায়। কখনো কারোর পোশাক দেখে তাকে বিচার করো না, কারণ হতে পারে সেই মানুষটি একদিন তোমাকে নিজের পরিচয় শিখিয়ে দেবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, যদি রাজেশ ভার্মার জায়গায় অন্য কেউ থাকত, তবে কি প্রিয়া সিং কখনো পাল্টাতে পারতেন? শাস্তির চেয়ে কি ক্ষমার প্রভাব বেশি হয়? আপনাদের উত্তর আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং স্টোরি বাই অনিকের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের গল্পে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মনুষ্যত্ব বজায় রাখুন, ভালোবাসা ছড়ান আর কারোর অসহায়তা বা পরিস্থিতির ওপর হাসবেন না।